তো চলো আজকে আমার এই বাগানবিলাস গাছটির উপর আমি একটু এক্সপেরিমেন্ট করে দেখব, দেখি রেজাল্টটা কেমন আসে। অনেক দিন ধরেই ভাবছিলাম এই ছোট্ট বাগানবিলাস গাছটির গোড়ার দিকে যে ডালটা রয়েছে ওটাতে একটা গুটি কলম করে রাখবো। সত্যি বলতে আমি এই ডালটিকে কেটে ফেলতে চেয়েছিলাম, তাই ভাবলাম একেবারে কেটে না ফেলে এভাবে গুটি কলম করে রাখি, যদি বেঁচে যায় তাহলে তো ভালো।
আর
তাই আমি এখানে প্রথম পর্যায়ে দেখো একটা ছুরি দিয়ে ভালোভাবে ছেলে নিয়েছি। তারপর এক টুকরো পলিথিন নিয়ে তার উপর কিছুটা মাটি দিয়ে দলা পাকিয়ে এভাবেই বেঁধে দিব।
আমি
কিন্তু দেখেছি নার্সারিতে যে বড় বড় গাছগুলো থেকে গুটি কলম করা হয় সেগুলোতে কিন্তু এরকম ভাবেই বাঁধে।
ভাবা
ভাবা যায় যে কাটিংটিকে আমি একসময় আর কি ভেঙে এনে এভাবে বসিয়ে রেখেছিলাম, সেই গাছ থেকেই আজকে আমি গুটি কলম করে নতুন করে চারা তৈরি করছি।
এক।
এখন দেখার পালা গুটি কলম থেকে আদৌ আমি চারা তৈরি করতে সফল হই কিনা, আর তার জন্য একটু অপেক্ষা তো করতেই হবে। আর তোমরাও যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। তো আমার গুটি কলম কমপ্লিট, তাহলে আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, টাটা।